খুবই সুস্বাদু ডিম, কলা আর ময়দা দিয়ে আজকে পিঠা তৈরি করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি দুইটা ডিম আর দুইটা কলা নিয়েছি। তো প্রথমেই কলাগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর অ্যাড করে দিচ্ছি একটি ডিম। ডিমটা ভেঙে নেওয়ার পরে লক্ষ্য করলাম যে ডিমটা কিন্তু ভালোই অনেক বড় ছিল। তো যেহেতু এখানে আমি দুইটা কলা নিয়েছি আর একটি ডিম দিয়েছি, এতেই কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে যাবে। যেই পরিমাণে পিঠা বানাবো আরেকটা ডিম দিতে গেলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে, এরপর পিঠার শেপগুলো ভালো আসবে না। তো এখানে আমি টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু কলাও মিষ্টি, তো এই কারণে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দেবেন। তো কাঁটা চামচ দিয়ে আমি প্রথমেই কলা ম্যাশ করে নিলাম, আর এখন ডিম, চিনি, কলা ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে কলা এখানে দানা দানা না থাকে, একদম ভালো মতো করে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এরপরে ওয়ান ফোর্থ চা চামচের মতো অ্যাড করে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটি ঘ্রাণ আসবে। যেহেতু এখানে ডিম অ্যাড করেছি, ডিমের যে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু ভ্যানিলা এসেন্স দিলে আসবে না পিঠা বানানোর পরে। তো এখানে আমি এক কাপ ময়দা অ্যাড করে দিয়েছি, হাফ কাপ পরিমাণের কাপে আমি দুই কাপ অ্যাড করেছি। দুই টেবিল চামচ সুজি অ্যাড করে দিয়েছি, অ্যাড করে দিয়েছি গুঁড়া দুধ, অ্যাড করে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার ও সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। সুজি অ্যাড করে দেওয়ার কারণে কিন্তু পিঠার টেস্টটা আরও বেড়ে যাবে, একটু মুচমুচে হবে উপর থেকে, যা খেতে ভালো লাগবে। চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, যদি সুজি না থাকে সেক্ষেত্রে পুরোটাই ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো ডোটা কিন্তু এরকম আঠালো হবে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। আর না হলে কিন্তু পিঠাগুলোর শেপ ভালো আসবে না। এই ডিম কলার পিঠাগুলো কিন্তু ভেতর থেকে একদম সফট থাকে, আর উপর থেকে যদি একটু ক্রিস্পি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো সুজি দিলে কিন্তু উপরটা একদম ক্রিস্পি হবে, যা খেতে ভালো লাগবে। আবার আপনারা চাইলে এখানে কিন্তু ডোয়ের মধ্যে কালো জিরাও অ্যাড করতে পারেন, তবে আমি ভুলে গিয়েছিলাম তাই অ্যাড করিনি। তো যাই হোক, আমি দুই মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এখন উল্টে পাল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে যখন দেখবেন যে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখনই তুলে নেবেন। আর এরকম কালার চলে আসতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু কলা আর ডিমের তৈরি পিঠা, এই পিঠাগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একদম লো আঁচে ভেজে নিতে হবে। তো মাঝখান থেকে যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে সেই পিঠাগুলো কিন্তু আমি প্লেটে তুলে নিচ্ছি, আর বাকি পিঠাগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে পিঠাগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। বিকেলের নাস্তায় একদম কম সময়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, ঘরে কলা, ডিম, আটা থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই উপকরণগুলো তো আমাদের বাসায় সবসময়ই থাকে। দেখুন উপর থেকে কিন্তু খুব সুন্দর কালার এসেছে, আর উপর থেকে কিন্তু অনেক মুচমুচেও হয়েছে, আর ভিতর থেকে হয়েছে অনেক সফট। একটি পিঠা ভেঙে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।